আপনি কি জানেন, মৃত সাপও আপনাকে মারতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। গবেষণা বলছে, মরে যাওয়ার পরও সাপের বিষ কিছু সময় পর্যন্ত এতটাই সক্রিয় থাকে যে তা মানুষের প্রাণ কেড়ে নিতে পারে। বিশেষ করে কেউটে আর শাঁখামুটি সাপেরা নাকি মৃত্যুর পরও মরণ কামড় দেওয়ার জন্য কুখ্যাত। কেমন করে সম্ভব এমন অদ্ভুত ঘটনা? বিজ্ঞান কি বলছে? লোককথা কি এর সাথে মিল খুঁজে পেয়েছে? আর হিন্দু পুরাণে সাপকে নিয়ে আসলেই কি কি রহস্য লুকিয়ে আছে? আজকের ভিডিওতে আমরা একেবারে গভীরে গিয়ে জানব, মৃত সাপের ছোবলও কীভাবে প্রাণঘাতী হয়ে ওঠে। সাপ নিয়ে মানুষের ভয়ের ইতিহাস খুব পুরনো। গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে, মরা সাপে লাথি মারিস না, কারণ মৃত সাপও বিপদ ডেকে আনতে পারে। ছোটবেলায় আমরা প্রায়ই শুনেছি, কেউটে বা শাঁখামুটি সাপ যদি মরে যায়, তবুও তার দাঁতে থাকা বিষের কারণে কামড় প্রাণঘাতী হতে পারে। এবার আসি বিজ্ঞানের কথায়। সাপ যখন বাঁচে, তখন বিষ উৎপাদন করে তার বিষগ্রন্থিতে। বিষ একটি জটিল প্রোটিন মিশ্রণ, যা সহজে নষ্ট হয় না। সাপ মারা যাওয়ার পরও দাঁত বা ফ্যাংসে কিছু পরিমাণ বিষ থেকে যায়। যদি অসতর্কভাবে কেউ সেই মৃত সাপকে হাতে নেয় বা দাঁত চামড়ায় বিঁধে যায়, তবে সেই জমে থাকা বিষ শরীরে ঢুকে যেতে পারে। আর তখনই ঘটতে পারে মৃত্যুও। বিশেষ করে কেউটে, রাসেলস ভাইপার ও শাঁখামুটি, ক্রে জাতীয় সাপের বিষ সবচেয়ে মারাত্মক। এদের বিষে থাকে হিমোটক্সিন আর নিউরোটক্সিন, যা রক্ত জমাট বাঁধিয়ে ফেলে ও স্নায়ুতন্ত্র পঙ্গু করে দেয়। তাই গবেষকরা বারবার সতর্ক করেছেন, মৃত সাপকেও কখনো অবহেলা করবেন না। 2018 সালে ভারতের কয়েকটি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা মৃত সাপ নিয়ে গবেষণা করেন। তারা দেখেন, সাপ মারা যাওয়ার পরও প্রায় 24 ঘণ্টা পর্যন্ত বিষ সক্রিয় থাকে। বিশেষত গরম ও আর্দ্র আবহাওয়ায় এই সময় আরও বাড়তে পারে। তাদের পরীক্ষায় দেখা গেছে, মৃত সাপের দাঁত দিয়ে যদি পরীক্ষাগারে প্রাণীর শরীরে আঘাত করা হয়, তবে বিষক্রিয়া হয় ঠিক যেমন জীবিত সাপের কামড়ে হয়। এর থেকেই প্রমাণিত, মৃত সাপও প্রাণঘাতী হতে পারে। লোককথায় মৃত সাপের রহস্য নিয়ে অসংখ্য কাহিনী আছে। গ্রামের বয়স্করা বলেন, সাপ মারা গেলে তার সঙ্গী বা সঙ্গিনী নাকি প্রতিশোধ নিতে আসে। তাই মরা সাপ কখনো খোলা মাঠে ফেলে দেওয়া উচিত নয়, বরং মাটি চাপা দেওয়া উচিত। হিন্দু পুরাণে সাপের একটি ভিন্ন ব্যাখ্যা আছে। অনন্ত শয্যায় শ্রীবিষ্ণু শয়ন করছেন, নাগরাজ শেষের ফনার ওপর ভর দিয়ে। আবার মহাদেব শিব নীলকণ্ঠে ধারণ করেছেন সাপ। সাপ এখানে মৃত্যুর প্রতীক হলেও আবার অনন্ত জীবনের প্রতীকও। তাই গ্রামীণ সমাজে মরা সাপের কামড় কথাটা কেবল বৈজ্ঞানিক নয়, বরং আধ্যাত্মিক বিশ্বাসের সাথেও জড়িয়ে আছে। বাংলাদেশের খুলনায় এক কৃষকের ঘটনা প্রচলিত আছে। তিনি মাঠে চাষ করতে গিয়ে একটি মৃত কেউটে সাপকে লাঠি দিয়ে তুলতে যান।
হঠাৎ দাঁত হাতের আঙুলে বিঁধে যায়। কয়েক ঘন্টার মধ্যেই বিষক্রিয়ায় তিনি মারা যান। এমন আরও অনেক ঘটনা ভারতের গ্রামাঞ্চলে ঘটেছে। তাই বন দফতর ও সাপ বিশেষজ্ঞরা সবসময় সতর্ক করেন, সাপ জীবিত হোক বা মৃত, তাকে কখনোই হাত দেবেন না। মৃত সাপকে কখনো খালি হাতে স্পর্শ করবেন না। যদি কোনো কারণে সরাতেই হয়, তবে মোটা কাঠি বা লম্বা লাঠি ব্যবহার করুন। শিশুদের সতর্ক করুন যাতে তারা মরা সাপ খেলার ছলে না ধরে। বিষক্রিয়ার সন্দেহ হলে সঙ্গে সঙ্গে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। মনে রাখবেন, মৃত সাপও প্রাণঘাতী। যদিও আমরা সাপকে ভয় পাই, তবুও সাপ প্রকৃতির জন্য অত্যন্ত উপকারী প্রাণী। মাঠে ফসল বাঁচাতে ইঁদুর খেয়ে ফেলে, বিষধর সাপ থেকে ওষুধ তৈরি হয়। তাই সাপকে অযথা হত্যা করা উচিত নয়। পুরাণে বলা হয়, যে ব্যক্তি সাপকে অন্যায়ভাবে হত্যা করে, সে নাকি নাগলোকের অভিশাপে ভোগে। আবার নাগপঞ্চমীতে সাপের পূজা করার প্রথা সেই বিশ্বাস থেকেই এসেছে। তাহলে আজ আমরা জানলাম, মৃত সাপের ছোবলও প্রাণঘাতী হতে পারে। এটা কেবল কুসংস্কার নয়, বরং বিজ্ঞানের দিক থেকেও প্রমাণিত সত্য। তাই সতর্ক থাকুন, অযথা সাপ হত্যা করবেন না, আর যদি কোথাও মৃত সাপ দেখতে পান, দূরে থাকুন। কারণ মৃত্যু পরেও তার বিষ হতে পারে প্রাণঘাতী। আপনাদের কেমন লাগলো এই ভিডিও? নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।